আসসালামু আলাইকুম, আমরা রয়েছি মুক্তার ব্যাগ স্টোর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের কলেজ ব্যাগের একেবারে নিত্য নতুন কালেকশন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়ের, লং বেল দেওয়া, কিছু কিছু আইটেমের রয়েছে লং বেলও রয়েছে আমাদের। আপনার শোল্ডার সিস্টেমে ইউজ করতে পারবেন অথবা আপনার লং বেল দিয়ে ইউজ করতে পারবেন। এই ধরনের যে কলেজ ব্যাগগুলো আনকমন আনকমন কালারের স্ট্যান্ডার্ড কিছু কলেজ ব্যাগ আমাদের কাছে স্টক হয়েছে। যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন এখনই চলে আসুন মুক্তার ব্যাগ স্টোরে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের baby bag, trolley bag, travel item, সব ধরনের আইটেম আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়ের, পাঁচ চাকা, চার চাকা, হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের রয়েছে। ট্রলি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বেবি ব্যাগ, একেবারে নিত্য নতুন কালেকশন। আমাদের কাছে সবসময় নিত্য নতুন কালেকশন বরাবরের মতো এবারও স্টক হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি কলেজ ব্যাগ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আটিক হান্টারের ব্যাগও আমাদের কাছে স্টক রয়েছে। যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন মুক্তার ব্যাগ স্টোরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।